বর্তমানে নানা কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। অভিনয় আর গ্ল্যামারে বলিউড জয় করেছেন বহু আগেই, এখন তার খ্যাতি আন্তর্জাতিক অঙ্গনেও। তবে চমকপ্রদ খবর হলো, এক জরিপে বলিউড বাদশাহ শাহরুখ খানকে টপকে শীর্ষে জায়গা করে নিয়েছেন দীপিকা পাড়ুকোন। বলিউডের তাবড় তাবড় অভিনেতাকে পেছনে ফেলে আইএমডিবির তালিকার শীর্ষস্থান অর্জন করার নতুন মাইল ফলক স্পর্শ করলেন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। বুধবার সর্বাধিক দেখা একশো ভারতীয় তারকার তালিকা প্রকাশ করেছে আইএমডিবি। সেই তালিকায় শীর্ষে রয়েছেন দীপিকা পাড়ুকোন, তারপরেই আছেন শাহরুখ খান, তৃতীয় স্থানে ঐশ্বরিয়া রায় বচ্চন। গত এক দশকে যেসব ভারতীয় তারকাকে সবচেয়ে বেশি খোঁজা হয়েছে তার একশো জনের একটি তালিকা প্রকাশ করা এই তালিকায় প্রথম স্থানে রয়েছেন দীপিকা পাড়ুকোন। অর্থাৎ গত এক দশকে তাকেই সবচেয়ে বেশি খোঁজা হয়েছে। ভ্যারাইটির এক প্রতিবেদন থেকে জানা গেছে, আইএমডিবিতে প্রতি মাসে প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ভিজিটর আসে। তাদের অনুসন্ধান থেকেই টপ একশো most viewed Indian superstar of the last decade তৈরি করেছে প্ল্যাটফর্ম ইন্টারনেট মুভি ডাটাবেস তথা আইএমডিবি। আইএমডিবি জানিয়েছে, দু হাজার চোদ্দ সালের জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত সাপ্তাহিক র্যাঙ্কিংয়ের উপর ভিত্তি করে এই তালিকা তৈরি করা হয়েছে। সাত নম্বরের নামটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে বেশ আলোচনা। সাথে প্রয়াত অভিনেতা সুশান্ত সিং রাজপুতের নাম দেখে অনুরাগীরা বিভিন্ন মন্তব্যে স্মরণ করছেন প্রয়াত এই অভিনেতাকে। আর এই তালিকার দ্বিতীয় স্থানে আছেন বলিউড বাদশা খ্যাত শাহরুখ খান। তালিকায় তৃতীয় ও চতুর্থ অবস্থানে যথাক্রমে রয়েছেন ঐশ্বরিয়া রায় বচ্চন ও আলিয়া ভাট। প্রকাশিত তালিকার সেরা বিশের অধিকাংশ তারকাই বলিউডের। এর মধ্যে সেরা দশে আছেন বলিউডের দুই খান আমির খান এবং সালমান খানও। আর এই তালিকার শীর্ষে থাকতে পেরে দারুণ উচ্ছ্বসিত দীপিকা পাড়ুকোন। আমি ভীষণ কৃতজ্ঞ এই লিস্টে থাকতে পেরে। এই রেকগনিশন সত্যিই সম্মানের এবং এটি আমায় আগামীতে আরও অনুপ্রেরণা যোগাবে ভালো ভালো কাজ করার জন্য। দু হাজার সাত সালে ওম শান্তি ওম সিনেমার মাধ্যমে বাদশাহ শাহরুখ খানের সাথে নায়িকা হয়ে বলিউডে আত্মপ্রকাশ করেন লাস্যময়ী অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। উল্লেখ্য, বিগত দশ বছরে একের পর এক সিনেমার মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন দীপিকা পাড়ুকোন। এই বছরগুলোয় তিনি এমন সিনেমায় অভিনয় করেছেন যা বক্স অফিসে ঝড় তুলেছে। অসাধারণ নৈপুণ্যে নিয়েছেন প্রশংসা কুড়িয়ে। বিভিন্ন চলচ্চিত্রে দক্ষতার সঙ্গে তার অভিনয় তাকে এনে দিয়েছে বলিউডের অন্যতম সেরা অভিনেত্রীর এই মুকুট।